আরাধ্য আর আর্যা দুইজন বসছে, জাস্ট লুক। আর্যা নিজেই আগে মিষ্টি একটা তুলে মুখে দিয়ে দিয়েছে। Hello everyone, good afternoon and welcome back to the channel. অনেকগুলো দিন পর, মানে যেটা মেইন কথা, আজ হচ্ছে ভাইফোঁটা। সো আজকের দিনে সকল ভাই আর বোনদের জন্য তো অনেক অনেক শুভকামনা। আমার বাড়িতে এখনও অনুষ্ঠানটা মানে এখনও অ্যারেঞ্জ করে পারিনি, মিস্টার ঘোষ বাড়িতে ফিরবে, তারপর আরাধ্য আর আর্যাকে বসাবো ভাইফোঁটা দিতে। যেহেতু ওদের লাইফে এটাই হচ্ছে ফার্স্ট ভাইফোঁটা, তো কোনোভাবে আসলে মিস করতে চাচ্ছি না। যেহেতু আমার বাসায় খুব একটা জোগাড় নেই আর বাড়িতে কেউ নেই, আমিও বাইরে গিয়ে গিয়ে কিছু আয়োজন করব সেটাও সম্ভব না। মিস্টার ঘোষ অফিস থেকে ফিরবে, তো আমি অনলাইনে কিছু ফুডস অর্ডার করেছি, ওদের জন্য কিছু চকলেটস নিয়ে এসেছি। তো যা হোক, এইভাবে আর কি ভাইফোঁটা ওদের দেওয়া হবে। তো যা হোক, দেখা যাক। আর এখন দেখুন আমার বান্দর কি করছে, ও পাশে ওর মেঘা সিস্টারের সঙ্গে গোলাগুলি করছে। Look at this guys, look at this, just watch. Aradhya গুলি করছে, আর ওই যে দেখুন ওপাশ থেকে আরাধ্যর মেঘা সিস্টার গুলি করছে। না, এই তো গুলি করলো। হুম, এই যে এরা এখান থেকে গুলি ছোড়াছুড়ি করছে। তো এই যে আরাধ্য বাবা জীবন রেডি, নতুন জামা পরে ভাইফোঁটার জন্য একদম রেডি হয়ে গিয়েছে। তো এই যে এই জামাটা হচ্ছে পুজোর সময় পেয়েছিল, আরাধ্যর একটা আন্টি আরাধ্যকে গিফট করেছিল। আর প্যান্টটাও পুজোর সময় কেনা, একদম নতুন ধরা আছে, তো ওটাই পরিয়ে দিলাম। আর এই যে এপাশে আর্যা রানী এখনো দাদাকে ফোঁটা দেওয়ার জন্য রেডি হয়নি।
আরে বুড়ু রে বুড়ু কে
আর এই যে এখানে বাটা রেডি করেছি, এটা হচ্ছে প্রদীপের পরিবর্তে সুন্দর ক্যান্ডেল আছে, দুর্বা, ধান নেই আর চন্দন। দেখি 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 মাম্মাকে দেখি, মাম্মাকে দেখি। এই দাঁড়া দাঁড়া বাবা, বোনকে করলে নেই বল। এই যে মাম্মা লেডি, মাম্মা দাদাকে ফোঁটা দেবে। মাম্মা তুমি দাদাকে ফোঁটা দেবে মাম্মা?
মামা বুনু
বুড়ি, আমাদের বুড়ি রেডি হয়ে গেছে নাকি ভাই ফোঁটা দেবে। এ বুড়ি এদিক তাকা বুড়ি, আ বুড়ি, বুড়ি আমা বুড়ি, গুড বয় গুড বুড়ি, আ বুড়ি, বুড়ি তো এই যে ভাইফোঁটা উপলক্ষে পান্ডামার্টের সহায়তায় চার প্রকার মিষ্টি নিয়ে এসেছি, তো এগুলো এখন প্লেটে সাজিয়ে দিচ্ছি। আর কিছু চকলেটস এনেছি ওদের দু ভাই বোনের গিফটের জন্য। তো যাই হোক, পাঁচ প্রকার মিষ্টি আনার ইচ্ছা ছিল, বাট আসলে হয়নি, যেহেতু অনলাইনে অর্ডার করেছি, সো সব কিছু আসলে নিজের ইচ্ছা মতো পাওয়া তো পসিবল না, তো যা ছিল সেগুলোই আর কি এনেছি। এখানে দুইটা চকলেট, একটা আরাধ্য, একটা হচ্ছে আর্যার। আরাধ্যর ডেয়ারি মিল্ক, আর্যার হচ্ছে কিটক্যাট। আর এই যে চার রকম মিষ্টি আনতে পেরেছি, তো এখন একটাই দুটো দিয়ে পাঁচটা সাজিয়েছি। তো এই যে আমাদের ভাই ফোটার আয়োজন রেডি। এই যে দুজনের জন্য, আমার বাসায় দুটা আসন নেই, কিন্তু একটা নকশি কাঁথার কাপড় ছিল, তো ওইটাই আর কি আসন বানিয়ে দিয়েছি। আর এই একটাই আসন আছে, তো এই আর কি দু ভাই বোনের গিফট। এখন দুজনকে ঠিকঠাক বসায় ভাই ফোঁটা দিতে পারলে হয়। এখানে থাকুক। ওফ, আমার আরাধ্য আর আর্যা দুইজন বসছে। জাস্ট লুক, আর্যা নিজেই আগে মিষ্টি একটা তুলে মুখে দিয়ে দিয়েছে। আরে আর্য, দাদাকে খাওয়াও, দাদাকে দাও, নিজে নিজে। আরাধ্য লস্ট, আরাধ্য চুয়ে পড়েছে। এদের নাকি ভাই ফোঁটা হচ্ছে। মামা বসো, মামা বসো। হ্যাঁ, তুই একটু বোনকে দে। তুই তুই তো বড়, ও না হয় ছোট। মামা তাকাও, মামা তাকাও, মামা তাকায়, মামা দেখো। মামা তুমি বসো, মামা বসো।
মিষ্টি খাওয়াই দেয় না। আগে থেকে না।
দাঁড়াও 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 দাঁড়াও, ওয়েট ওয়েট।
হুম। পাখি, ও পাখি,
ওর ভাই ফোঁটা হচ্ছে না, তুমি আরাধ্যের ফোঁটা দিতে বসে গেলে।
এই ওঠ।
ওঠো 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 ওঠো।
ও
আমাকে একদম হবে না।
দেবো।
বাবা বাবা বাবা, শোনো বাবা, একটু স্থির হয়ে বসো। ওই যে চলে গেছে আরেকজন। না, এটা না, এটা না, এটা না, এটা না, শোনো শোনো, তুমি এখন দাদাকে ফোঁটা দেবে। হ্যাঁ, তুমি এখন দাদাকে কিভাবে ফোঁটা দেবে? ওর ডান হাত কোনটা? ডান হাতের অনামিকা দিয়ে আরাধ্য।
না না না, এ নাও এ নাও এ নাও এ নাও, তুমি খাচ্ছ? এ নাও,
এটা দাদার গিফট, এটা দাদার গিফট, এটা তোমার গিফট, ঠিক আছে?
আর তো মাথা পাতো, মাথা পাতো।
মাথা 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 মাথা
এ নাও, এ নাও,
মামা মামা মামা, দাদা দাদা।
এ নাও। এই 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 এই।
এবার
এবার হচ্ছে একটু প্রদীপের ছাকা।
আরে
Yes.
মাম্মা
এই এই বছরটাই যত ঝামেলা, সামনের বছর ঠিক হয়ে যাবে।
এ নাও, মাথা মাথা দাও, মাথা দাও, মাথা দাও।
হুম। এবার ওই ডান ডান হাতের অনামিকা, ও ডান ও ডান হাত কোনটা তুমি বলো?
আরে তুই তো মিষ্টি কম খা। ডান হাত কোনটা?
ওই তো ডান হাতে অনামিকা একটু চন্দন লাগায় নাও।
বান্দর বাহিনী কন্ট্রোল করে কি তো সোজা।
এই নাও, এই নাও চন্দন নাও, ডান ভালো করে
বাবা।
দিলাম ফোঁটা, যমদুয়ারে পড়ল কাঁটা, যমুনা দে যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
দে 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 দাও দাও, তিনবার দাও, আরেকবার দাও।
যমুনার হাতে ফোঁটা খেয়ে
নাও নাও, ইয়ে চন্দন দাও।
আর না না সম্ভব না, এই বান্দর বাহিনী কন্ট্রোল করা যায় না।
আমার হাতে ফোঁটা খেয়ে আমার ভাই হলো অমর।
আচ্ছা এবার মিষ্টি তুলে দাও। এই যে, এই যে মিষ্টি মিষ্টি,
আচ্ছা
সম্পূর্ণ মন্ত্রটি এবার।
এই মিষ্টি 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 মিষ্টি। আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, দাঁড়াও। বাবা তুমি মিষ্টি দাও, তুমি একটু বোনকে মিষ্টি দাও। বোন এই যে মিষ্টি মিষ্টি, এই যে মিষ্টি হয়ে গেছে।
দাও।
এটা এগুলো যে খাওয়াতে। তুমি একটু দাদার মুখে দাও, দাদার মুখে তো আগে দেওয়া দরকার ছিল। দাও দাদার দাও। ও যে নিজেই মিষ্টি খেয়ে অস্থির।
না
এই
বাবা না গিফট তুমি এ না ধরো, দাদার দাও। নিজে না দাদা তুই নিয়ে নে। হুম হুম এটা হয়েছে। এবার তুমি এটা ধরো, ওরে দাও। না দাও, না না ফাইনালি।
Yeah!
তো যা হোক দেখুন, অনেক কষ্ট করে অনেক সাধ্য সাধনার পরে এদের ভাইফোঁটা সম্পন্ন হলো। আর যাকে তো কিছুতেই শান্ত রাখা যাচ্ছে না, সে সঙ্গে আরাধ্যও তো ছোটো মানুষ, ও অনেক কিছু বোঝে না। তো এই হচ্ছে আমাদের অবস্থা। দেখুন ওদের দুই ভাই বোনকে পাশাপাশি কি মিষ্টি লাগছে। তো ঘটনা হলো প্রথমে বুনু আরাধ্যকে লাড্ডু না দিয়ে নিজেই লাড্ডু খেয়ে নিয়েছে, আর এখন দেখুন নিজের চকলেটটা রেখে বারবার দাদার চকলেটের উপর হামলা চালাচ্ছে। তো যা হোক, আরাধ্য আমার সোনা বাবা, সে আবার বুনুকেও চকলেটের কিন্তু ভাগ দিচ্ছে। তো এটাই আর কি। তো ওদের দুজনের ভালোবাসা আমার খুবই ভালো লাগে, ওরা আসলে খুবই ভালো, সহজ মনের দুটো সোনা বাচ্চা আমার।
মাম্মা অত খেতে পারবে না, দাদাকে দিয়ে দাও। কি এত খাক না।
খাও। না তুমি খাও।
আজকে আমরা আবার ভাইফোঁটা বুধু বুধু আমার দেখো দেখছো ভাইফোঁটা দেওয়া শেষ।
হুম হুম হুম
আজকে তো খুব মজা হয়েছিল। আর কালকে আমরা কালকে আমরা আজকে আমরা বুবুরা আমাকে ভূতা দিয়েছে।
বুনু তোমাকে ফোঁটা দিয়েছে, বুনু তোমাকে চকলেট দিয়েছে।
আর কালকে ছিল শনিবার, আর কালকে আমরা পুজো দেখতেছি।
হুম
আর আবার আজকে বুড়ো আমাকে মাথায় তুলসী দিল, আর বুড়ো দিতে লাড্ডু খেয়ে দিল। আর বুড়ো আমাকে কপালে দেখো কি দিয়েছে,
হুম ফোঁটা।
ফোঁটা। তাহলে ভাই ফোঁটা দেবে।
হুম মাম্মা তাকাও, মাম্মা তাকাও, মাম্মা।
চলো চলো আমাদের ভাই ফোঁটা। তারপর আমরা কি করতেছিলাম?
তো এই যে আরাধ্য আরিয়ার প্রথম ভাইফোঁটা সম্পন্ন হলো, আরাধ্য তো ভীষণ খুশি হয়ে গেছে যে বুনু তাকে ফোঁটা দিয়েছে, তাকে চকলেট দিয়েছে। তো এই যে দেখুন এখন বুনুর সঙ্গে কি মিষ্টি করে খেলা করছে। তো সবাই আপনারা ওদেরকে আশীর্বাদ করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।